আজ একজন মাকে দেখলাম কি সুন্দর করে ছেলেকে বাস্তবতা বোঝাচ্ছেন। নিজের ক্লাস টেনের ছেলেকে বলছেন, সব মেয়েকে মা ভাবতে হবে না তোকে, সেটা সম্ভবও নয়। তোর থেকে বয়সে ছোট মানেই তাকে বোন ভাবতে হবে এমনও নয়। শুধু একটা জিনিস ভাববি, মা আর বোন ছাড়া বাকি মেয়েদেরও রেসপেক্ট করতে হয়। সেটা তোর টিউশন ব্যাচের মেয়ে হতে পারে, হতে পারে তোর সহপাঠী অথবা সহযাত্রীও হতে পারে। আবার সবসময় যে পরিচিত হতে হবে এমন নয়, অপরিচিত কোনো মেয়েও হতে পারে। তাকে রেসপেক্ট দিতে তো দোষ নেই। যদি একান্ত রেসপেক্ট করতে না পারিস তাহলে স্বাভাবিকভাবে কথা বলতেও পারিস। শুধু একটাই অনুরোধ, ইপটিজিং করবি না। মেয়েদের দিকে অত্যন্ত সাধারণ দৃষ্টিতে তাকাবি। ওরাও যেহেতু এই গ্রহেরই মানুষ, তাই খারাপ দৃষ্টি তারাও ডিজার্ভ করে না। শুধু মানুষ ভাবতে পারলে কোনো সমস্যাই রইল না। কিন্তু আমাদের ছোট থেকে শেখানো হয় ছেলে আর মেয়ে আলাদা, তাই যদি তাকে মেয়েও ভাবিস ক্ষতি নেই। কিন্তু মেয়ে দেখলেই অকারণে দুটো নোংরা কথা ছুঁড়ে দেয়া অথবা খারাপ চোখে তাকানো, এগুলো নয়। কিন্তু সুযোগ পেলেই মলেস্ট করার চেষ্টা, এগুলো নয়। এই ধরনের ব্যবহার আসলে কিন্তু তোর পরিবারকেই ছোট করে, তোর বাবা মায়ের শিক্ষার দিকেই আঙুল তোলে। আসলে কি জানিস বাবু, লোকে মনে করে শুধু মেয়েদের বাবা মায়েরই কষ্ট হয়, ছেলেদের বাবা মায়েরা পাষাণ হৃদয়ের হয়। এটা তো ঠিক নয় সব ক্ষেত্রে। একজন রেপিস্ট ছেলের মায়েরও ঠিক ততটাই যন্ত্রণা হওয়া উচিত যতটা যন্ত্রণা হয় রেপ হওয়া মেয়েটার। বাবু, তুই তো আমাকে ভালোবাসিস তাই না? আমায় আনন্দ দিতে চাস সব সময়। আমি যদি কখনো শুনি আমার ছেলে কোনো পথ চলতি মেয়েকে হেল্প করেছে, যতটা গর্ব হবে ততটাই কষ্ট হবে যদি শুনি তুই কাউকে ইভটিজিং করেছিস। শোন না, মেয়েদের আলাদা করে চিহ্নিত না করে মানুষ ভাবলে সব থেকে খুশি হব। ছেলেটা আচমকা তার মাকে জড়িয়ে ধরে বলল, তুমি হচ্ছ বেস্ট মম, মনে রাখবো তোমার কথাগুলো। সত্যি বলতে কি, কথাগুলো শুনে এতটাই ভালো লাগলো যে না লিখে পারলাম না। এভাবে যদি সব মায়েরা তার সন্তানকে বোঝায়, তাহলে আর বয়স্ক বাবাটাকে শীতের রাতে মেয়েকে টিউশনি থেকে আনার জন্য দু কিলোমিটার সাইকেল ঠেঙিয়ে যেতে হয় না। তাহলে আর দিদির দিদির বাড়ি ফিরতে দেরি হচ্ছে বলে দেখে দুশ্চিন্তায় ভাইকে ঘর বার করতে হয় না। আর তাহলে স্ত্রী লাশ টেনে বাড়ি ফিরবে শুনে স্বামীকে ছুটতে হয় না গাড়ি নিয়ে। শুরু হোক না দৃষ্টিভঙ্গি বদলানোর চেষ্টাটা বাড়ি থেকেই। মেয়েদের অনেক শেখানো হলো, মানিয়ে নিতে হয়, এই পোশাক পরতে নেই, রাত করে বাড়ি ফিরতে নেই। এবার না হয় চেষ্টাটা একটু অন্যরকম হোক। এর ফলে অনিচ্ছাকৃতভাবে ভিড় টেনে কোনো ছেলের হাত যদি একটা মেয়ের গায়ে ঠেকে যায়, তখন মেয়েটাও সেটা স্বাভাবিকভাবেই নেবে, কারণ সে আর নিজেকে শুধু মেয়ের ঘেরাটোপে রেখে দেয়নি, সেও নিজেকে মানুষ ভাবতে শিখে গেছে।
লেখাটি অসাধারণ লেখা। লেখাটি লিখেছেন অর্পিতা সরকার, পাঠে আমি শ্রাবনী দাস। যদি লেখাটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, অনুরোধ রইল। খুবই ভালো লেখা। ধন্যবাদ এতক্ষণ শোনার জন্য।